পঞ্চাশ টাকা থেকে শুরু আমার এখানে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে গেঞ্জির কালেকশন শুরু।
জি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে দেখেন ভাই, বাচ্চা বড় সব কোয়ালিটি পাবেন আমাদের কাছে। আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে ভাই অন্য কোথাও পাবেন না ভাই, একদম আপডেট ব্যবসা করবেন, একদম কম দামে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই ডিজাইনগুলো অন্য কোথাও পাওয়া যাবে না।
দেখাবো আমি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত মাল আছে ভাই আসলে।
এগুলো হচ্ছে আপনার একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি, সাইজ হবে এম এল এক্সেল, মাত্র একটু কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা, এটা এর থেকেও কোয়ালিটি ফুল।
হ্যাঁ একটু, হ্যাঁ ডিজাইনের ভাই শেষ নাই।
কি দেখেন চায়না,
কুরবানিদের মাল যদি নিয়ে যদি ব্যবসা করতে হয় ভাই,
প্রচুর প্রচুর কালেকশন দেখাবো দর্শক, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন। তো দর্শক রয়েছে ঢাকা সদরঘাটে বৃহত্তম পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেটে। আর বর্তমানে যে গলিটিতে গলিটিতে রয়েছে পাঁচ নাম্বার গলিতে বৃহত্তম একটি পাইকারি শপ হচ্ছে মক্কা মদিনা গার্মেন্টস। ভাইয়ের এখানে সব ধরনের গেঞ্জি আইটেম পেয়ে যাবেন, একেবারে জিরো বাচ্চা থেকে সকল বয়সের কালেকশন।
জি
তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখাবো ভাইয়া যারা ব্যবসা করবে কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে।
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা মাল নিলে অল্প কিছু নিয়ে দেখা যায় স্টার্টিং করলে, অল্প অল্প করে নিয়ে দেখা যায় স্টার্টিং করলে মাল দেখা যায় বিক্রি করতে পারলে অবশ্যই পরবর্তীতে আমার কাছ থেকে মাল নিতে পারবে।
আচ্ছা, আর আপনার এখানে জিরো বাচ্চা থেকে বড়দের সব কালেকশন।
একবারে জিরো থেকে বড় পর্যন্ত, কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত।
আচ্ছা, যারা ব্যবসা করবে নেওয়ার পরে মাল না চললে কি করবেন?
ভাই আমার কাছে দশটা আইটেম মাল নিছেন, আপনি দুইটা আইটেম মাল চালাইতে পারতেছেন, ওই মালটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা হচ্ছে পাইকারি নেবে বিভিন্ন আইটেম মিলিয়ে দশ হাজার টাকার বা পাঁচ হাজার টাকার মাল হলেও আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠাবেন।
জি
তো আমাদের দর্শকদের এক এক করে কিছু কালেকশন দেখাবেন।
জি ভাই, কি কোরবানিদের যে নিত্য নতুন যে মালগুলো আছে ইনশাল্লাহ আমি আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, একদম পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত কালেকশন রয়েছে।
জি, মাত্র এই যে পঞ্চাশ টাকা গোলগলা মাল, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ।
এগুলা জি বাচ্চাদের, এগুলো আমি একটা সাইজ বলে দিই, এগুলো ছয় বছর ছয় বছর বাচ্চাদের হবে পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এগুলো আছে আপনার ষাট টাকা, আর এই বড়গুলো আছে আপনার সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কত বছর থেকে কত বছরের সাইজ?
এগুলো আপনার একবার মোটামুটি ছয় থেকে একবার বড় পর্যন্ত আর কি, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এই মালটাই অনেকে আপনি আশি নব্বই টাকা বিক্রি করে।
আচ্ছা
প্রত্যেকটা মালে নিচে এরকম মার্বেল লেখা থাকবে।
আচ্ছা, আচ্ছা, বাচ্চাদের আইটেম একদম জিরো সাইজ।
হ্যাঁ, মার্বেল একবার জিরো সাইজ, জি একবার জিরো সাইজ মেগি হাতা এগুলা, এগুলো আপনার সাইজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, একবার জিরো থেকে প্রত্যেকটা সাইজের এরকম এমব্রয়ডারি করে মাল থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো খুবই সুন্দর সুন্দর মাল এগুলা। এগুলো শুধু সত্তর টাকা পড়বে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
এগুলো দশ দশ পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা, ওকে,
আর এগুলো হবে আপনার দুই থেকে বারো বছরের বান্ডিল।
দুই থেকে বারো বছরের বান্ডেল।
হ্যাঁ, এগুলো মাত্র নব্বই টাকা রেট, তিরিশ পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম সুপার কোয়ালিটি।
একবার দুই থেকে, হ্যাঁ সুপার কোয়ালিটি মাল এগুলো ভাই, বড় বড় শোরুমে বিক্রি হয় এইসব মাল ভাই।
আচ্ছা,
এক একটা মাল কোয়ালিটি গুলো দেখেন ভাই, প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি। এই যে দেখেন, হ্যাঁ খুবই ভালো মাল ভাই, ইউনিক মাল এগুলা ভাই, নিউ কালেকশন মাল ভাই, একদম নিউ কালেকশন মালের ডিজাইন গুলো দেখেন ভাই।
কত চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম নিউ কালেকশন। আচ্ছা, এভাবে অসংখ্য কালেকশন।
এই যে হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে ভাই।
ওকে, এভাবে হচ্ছে বান্ডিল ওয়াইজ থাকবে।
হ্যাঁ এগুলো থাকবে বান্ডিল ওয়াইজ। দেখো বড়দের কিছু, এই যে ভাই মেন্সের কালেকশন ভাই, মালের ডিজাইন গুলা দেখেন ভাই।
এখন দেখবো হচ্ছে ম্যানসের কালেকশন। ওকে, কি চমৎকার কালেকশন।
ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ ভাই ডিজাইন পাবেন ভাই, আল্লাহর রহমতে এক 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 নতুন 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 ডিজাইন পাইবেন ভাই, যাতে ব্যবসা করতে পারবেন ভাই আল্লাহর মধ্যে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালেকশন গুলো দেখেন কি ওয়াও কালেকশন।
দেখছেন মাত্র একশো বিশ টাকা এগুলা।
ওকে, একশো বিশ টাকা করে এগুলো, মাত্র একশো বিশ টাকা করে।
এই যে ভাই মালের ডিজাইন দেখেন, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা এগুলা।
আচ্ছা, এই যে দেখেন একশো বিশ টাকা।
ডিজাইনগুলা দেখেন মাত্র একশো বিশ টাকা এগুলো আছে।
এভাবে অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ অসংখ্য ডিজাইনগুলা দেখেন ভাই, দেখছেন মাত্র একশো বিশ টাকা ভাই।
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ।
এবং কি মাল নিলে আপনারা লাভবান হবেন এখান থেকে মাল নিলে, প্লাস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যা দেখবেন ইনশাল্লাহ আমি সেটাই দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এগুলো একশো বিশ টাকা করে।
এই যে ডিজাইন দেখেন ভাই, হ্যাঁ একশো বিশ টাকা এইগুলো আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, স্যাম্পল দেখা দিয়েছি।
এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। স্যাম্পল দেখালাম একশো বিশ।
হ্যাঁ অনেকে জি আপনারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি আপনাদের ছবিগুলো দেখাবো, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মাল নিতে পারবেন।
ও,
এই যে তারপরে আছে এগুলো আছে আবার একশো দশ টাকা রেটের।
এখন দেখবো হচ্ছে একশো দশ টাকা রেটের।
হ্যাঁ একশো দশ টাকা, এগুলো মাত্র একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ।
জি এই যে ডিজাইন দেখেন ভাই, আমাদের কাছে এগুলো আমাদের কাছে পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন ইনশাল্লাহ পাবেন সব সময় ভাই।
ওকে, একশো দশ করে। আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ। আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ করে।
আমাদের আপডেট ডিজাইন আসে, অল টাইম আপডেট ডিজাইন আসে।
আচ্ছা
দেখা যায় আজকে যে ডিজাইনটা দেখতেছেন আপনি পরবর্তীতে এই ডিজাইনটা নাও নাও পাইতে পারেন, কারণ আমাদের কাছে নিত্য নতুন আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এগুলো একশো দশ।
হ্যাঁ এগুলো একশো দশ টাকা রেট।
ওকে,
দেখাবো এর চেয়ে একটু ভালো কালেকশনের ভাই।
আচ্ছা, কোয়ালিটি শেষ নেই, প্রচুর কালেকশন।
হ্যাঁ কোয়ালিটি শেষ নাই ভাই। এই যে দেখেন একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকা।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা। এগুলো কি ফেব্রিক্স ভাই?
এগুলো আপনার চায়না ফেব্রিক্স, টুস্টিং কাপড় বলে এটা।
চায়না ফেব্রিক্স, একশো ষাট।
হ্যাঁ চায়না ফেব্রিক্স ভাই।
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে।
জি গেঞ্জি নিতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে। আর ভালো মাল নিয়ে যদি ব্যবসা করতে চান একবার হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস আপনি ভিজিট করেন ভাই।
আচ্ছা আচ্ছা,
মাল নেন আর না নেন ভাই, আসলে আমার চেহারা দেখে আপনাদের মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আমার মাল নিয়ে যদি আপনারা ভালো করে বেচতে পারেন বা আমার মালের কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে আপনারা মাল নেবেন আমার কাছ থেকে ভাই।
ওকে। আপনাদের মার্কেটে আসতে হলে আসতে হবে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে।
ঢাকা সদরঘাট, জি
এটা হচ্ছে পাঁচ নাম্বার গলি। পাঁচ নাম্বার গলি ধরে ভিতরে আসলেই হচ্ছে মদিনা।
মক্কা মদিনা গার্মেন্টস। এই যে ভাই দেখেন, হ্যাঁ একশো ষাট টাকা পিস।
ওকে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে। এখন দেখবো হচ্ছে কলারের মধ্যে কিছু কালেকশন।
হ্যাঁ হ্যাঁ কলারের ভিতরে এই যে মাত্র একশো বিশ টাকা রেট, মাত্র একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা। আচ্ছা,
প্রত্যেকটা মালের এরকম আপনার সাইজ আছে, ডিজাইন আছে, মাত্র একশো বিশ টাকা।
ওকে, এগুলো হচ্ছে একশো বিশ।
জি এটা আছে একশো টাকা।
আচ্ছা, এগুলো কলারের মধ্যে একশো বিশ,
হ্যাঁ এগুলো আছে শুধু একশো টাকা ভাই, একশো টাকা ভাই, আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই।
শুধু একশো টাকা। আচ্ছা, এটা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। দেখেন কত চমৎকার কালেকশন, একশো পঞ্চাশ।
ডিজাইন আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
কালেকশনের শেষ নেই।
কালেকশনের কোনো শেষ নাই ভাই, প্রচুর কালেকশন ভাই, মালের কোয়ালিটি দেখছেন ভাই, এবং কি আমাদের উপরেও মাল আছে ভাই, হিউজ পরিমাণ মাল ইনশাল্লাহ আমাদের দোকানে আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, বললাম তো ভাই আমাদের কাছ থেকে একবার ফুড থেকে শুরু করে হাই কোয়ালিটিস ভাই, বড় বড় যারা শোরুমে মাল বেচেন ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করলে ভালো ভালো মাল নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন।
সব ধরনের মাল পাবে। কেউ যদি গেঞ্জি আইটেম নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই মক্কা মদিনা ভিজিট করতে হবে, কারণ ভাইদের এখানে একেবারে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা রেঞ্জ পর্যন্ত কিন্তু গেঞ্জির কালেকশন রয়েছে।
জি এই যে দেখেন, জি তার হ্যাঁ এগুলা দেখাবো মাত্র দুইশো আশি টাকা এগুলা।
ওকে, এরপরে আরেকটা কোয়ালিটি দেখাবো দর্শক, সঙ্গে থাকেন। দুইশো আশি, মাত্র দুইশো আশি।
জি দুইশো আশি টাকা।
আচ্ছা, ওকে, কত চমৎকার কালেকশন দেখেন।
এগুলো আছে আপনার দুইশো ষাট টাকা, দেখছেন দুইশো ষাট টাকা মাত্র এগুলা, মাত্র দুইশো ষাট টাকা ভাই।
আচ্ছা, এগুলো মাত্র দুইশো ষাট। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার একদম সুপার কোয়ালিটি।
আইটেম আছে ভাই আসলে, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি। এগুলো রং কস ভুস করবে না।
আচ্ছা, সাইজ হবে কয়টা? সাইজ হবে কয়টা ভাইয়া?
এগুলো আপনার সাইজ আছে আটচল্লিশ পঞ্চাশ বাউান্ন চুয়ান্ন, প্রত্যেকটা সাইজ আছে।
আচ্ছা,
এগুলো বারো পিসের করে বান্ডিল থাকবে, ঠিক আছে।
ওকে, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে।
এই দেখেন আর হ্যাঁ প্রচুর ডিজাইন আছে।
এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, এই যে ডিজাইন দেখছেন, মাত্র দুশো আশি টাকা এগুলো।
ওকে, আচ্ছা, এগুলো মাত্র
ব্যবসা করতে হলে হ্যাঁ মাথা নষ্ট কালেকশন ভাই।
একদম মাথা নষ্ট কালেকশন।
তারপর পরিমাণ আমরা যে মালগুলো ভাই বিক্রি করি আর কি, ডিজাইন ভাই, এগুলো সব ডিজাইন ইয়াং জেনারেশনের।
আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার পোলো শার্টের কালেকশন।
এগুলো আপনার সাইজ হবে তিনটা করে, হ্যাঁ তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ,
দেখছেন মালের ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো দেখেন কত চমৎকার কালেকশন, একদম মনের মতন ডিজাইন।
কোরবানি ঈদের ভাই ধামাকা মাল ভাই, এগুলো কোরবানি ঈদের ধামাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব কোরবানি ঈদের কালেকশন।
হ্যাঁ একদম কোরবানি ঈদের নিত্য নতুন যে এই যে দেখছেন ডিজাইন দেখেন ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন কত চমৎকার কালেকশন। হ্যাঁ, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন দুইশো পঞ্চাশ,
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা। তিন আবার একটু কোয়ালিটি ফুল মাল ভাই, হ্যাঁ একটু কোয়ালিটি ফুল মাল তিনশো পঞ্চাশ টাকা।
এটা এর থেকেও কোয়ালিটি ফুল। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এগুলো আপনার সুইংলেস মাল, হ্যাঁ এগুলো সুইংলেস মাল, আপনার সাইজ হবে তিনটে করে।
ওকে, আচ্ছা, তিনটে কইরা।
হ্যাঁ এই একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সুইংলেস মাল জি।
এই যে দেখেন এগুলোর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন, তিনশো পঞ্চাশ। ওকে, এরপরে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন।
এই দেখেন, হ্যাঁ ডিজাইনের ভাই শেষ নাই ভাই।
আচ্ছা,
গেঞ্জি নিতে হলে ভাই ভালো কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে হলে মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে ভাই।
অবশ্যই মক্কা মদিনা। ওকে,
এই যে দেখেন ইনশাল্লাহ আমাদের ফ্যান হয়ে যায় ভাই, দেখছেন আসলে
আচ্ছা, যারা একবার নিবে তারা বারবার নিবে।
জি। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন কুরবানি ঈদের মাল যদি নিয়ে যদি ব্যবসা করতে হয় ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে ভাই।
আচ্ছা, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, ওকে, একদম চায়না।
এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন প্রচুর পরিমাণ ডিজাইন প্রচুর দেখেন, একবারে সুপার কোয়ালিটি ভাই, মাত্র তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে প্রচুর প্রচুর কালেকশন। এগুলো হচ্ছে আপনাদের এখানকার একেবারে সুপার কোয়ালিটি। ওকে, এগুলো প্রাইস কত পড়বে ভাই? তিনশো বিশ।
হ্যাঁ তিন এই যে তিনশো বিশ টাকা জি।
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা করে। ওকে, এখানে ডিজাইনের শেষ নেই।
শেষ নাই, আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। আমাদের প্রত্যেকটা মালের এগুলো নয় পিসের করে বান্ডিল থাকবে, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল নয় পিসের বান্ডিল থাকবে জি, তিনটা করে সাইজ থাকবে এম এল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নয় পিসের করে বান্ডিল থাকবে।
এই আর একটা ডিজাইন জি দেখেন, এই প্রত্যেকটা মালের এরকম খুচরা রেট দেওয়া আছে ভাই সাতশো পঁচানব্বই টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো বিশ টাকা।
এভাবে প্রচুর প্রচুর কালেকশন দেখেন দর্শক। আচ্ছা, ওকে, আচ্ছা, তো এভাবে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন দেখাবো দর্শক, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন। এখন কি দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো একবার হাই কোয়ালিটি মাল ভাই, একদম ভালো কনকের মাল ভাই, দেখছেন মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
একদম হাই কোয়ালিটি, দেখেন কত চমৎকার টি শার্টের পোলো শার্টের কালেকশন। ওকে, চারশো বিশ।
প্রত্যেকটা মালের পিছনে এরকম মুন দেওয়া থাকবে, কপ কলার এরকম মেসিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর ভিতরে এরকম একটা করে বোতাম দেওয়া থাকবে ভাই, এক্সট্রা একটা করে বোতাম দেওয়া থাকবে জি।
এক্সট্রা একটা বোতাম দেওয়া থাকবে।
দেখেন মাত্র, হ্যাঁ এগুলো আপনার চায়না কোয়ালিটি, বাংলাদেশের এক নাম্বার কোম্পানি ভাই কনক।
এই যে দেখেন এগুলো একদম চায়না। আচ্ছা,
এই যে মালের ডিজাইনগুলো, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, ডিজাইনগুলো দেখেন ভাই, হ্যাঁ এগুলো কনকের গেঞ্জি, মাত্র চারশো বিশ টাকা এগুলো টাকা।
এগুলো হচ্ছে কনকের গেঞ্জি, কনক। ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে কনকের গেঞ্জি। ওকে, এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে, একেবারে চিপ রেটে দিবেন।
হ্যাঁ প্রচুর কালেকশন ভাই, একবারে চিপ রেটে দিব ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে আমাদের থেকে ইনশাল্লাহ কেউ কমে দিতে পারবে না ভাই।
আচ্ছা
আমরা ভাই বারো মাস গেঞ্জি বিক্রি করে থাকি, আর আমাদের দোকানে ইনশাল্লাহ এক দোকান থেকে এক বছর উপরে যদি আপনি মনে চায় যে আপনি কম দামি থেকে বেশি দামি পর্যন্ত মাল নেবেন, এক লাখ টাকার মাল এক বছর আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা,
আছে যে পরিমাণ ইনশাল্লাহ আমাদের কাছে আইটেম আছে, হ্যাঁ যে পরিমাণ আইটেম আছে ভাই এক ছাদের নিচে কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এগুলো আপনারা আপনাদের একেবারে। আচ্ছা
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, হ্যাঁ কোরবানি ঈদের কালেকশন জি।
আচ্ছা, এগুলো হচ্ছে কোরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। ডিজাইনগুলো দেখেন, এভাবে শতে শতে ডিজাইন আছে।
এই যে হ্যাঁ আসলে দেখে তো শেষ করান যাবে ভাই।
এগুলা কি আপনারা শুধু পাইকারি বিক্রি করেন?
শুধুমাত্র পাইকারি বিক্রি করে যারা ব্যবসা করেন তাদের জন্য ভাই এই ভিডিওটা। আসলে আমরা কোনো খুচরা বিক্রি করি না, যারা খুচরা দুই এক পিস কিনতে চান ভাই আমাদের নক দিবেন না ভাই, দয়া করে আমাদেরকে নক দিবেন না ভাই।
আচ্ছা, ওকে, এগুলো দেখেন কত চমৎকার কালেকশন।
আর যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি প্রত্যেকটা মালের স্যাম্পল দিব আপনাদেরকে, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মাল নেবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর সরাসরি ভাই দোকানে এসে যদি দেখে নেন সবচেয়ে ভাই বেটার হবে, আপনি সরাসরি দোকানে এসে দেখে নিলে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এভাবে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
এই যে মালের ডিজাইন, ঠিক আছে স্টেপ ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে।
আসলে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো ভাই। এগুলো আছে আবার বাচ্চা মাল ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে বাচ্চাদের, এগুলো খুব কোয়ালিটিফুল মাল, মাত্র একশো চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার বাচ্চাদের, হ্যাঁ? বাচ্চাদের একশো চল্লিশ টাকা। এগুলো আবার একশো পঞ্চাশ।
এগুলো আপনার সাইজ হবে আঠাইশ তিরিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, একশো সত্তর টাকা।
এটা আছে আবার একশো সত্তর টাকা, এক থেকে ছয় পর্যন্ত, ছয় থেকে ষোলো পর্যন্ত কোয়ালিটি দেখেন, কালেকশনের শেষ নাই ভাই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, হ্যাঁ একদম আগুন আগুন কালেকশন।
এই যে দেখেন, দেখছেন মালের ডিজাইন, ইউনিক ডিজাইন ভাই, একবারে ইউনিক ডিজাইন ভাই, আসলে পাবেন আপনারা, ঠিক আছে।
ওকে, একদম ইউনিক কালেকশন। ওকে, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
একদম আপডেট যত ডিজাইন আছে, জি এই যে ডিজাইনগুলো দেখেন,
দেখেন কালেকশন দেখেন, এভাবে প্রচুর কালেকশন। পাইকারি নিতে হলে মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যদি অর্ডার করে কুরিয়ারে সারা বাংলাদেশে দিবেন।
জি ইনশাল্লাহ।
আর ভিডিও কলে দেখতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন ভাই, কি মাল লাগবে শুধু বললেই হবে যে ভাই, বা অথবা আপনি যদি মনে করেন যে ভাই একটু বিশ্বাস করে যে ভাই আমার পঞ্চাশ হাজার বা দশ হাজার বিশ হাজার টাকার মাল নেন, ইনশাল্লাহ আমি ভাইল মিলে আপনাদের মাল দিব, যাতে আপনারা মালটা বিক্রি করে নেক্সট আবার মাল অর্ডার দিতে পারেন ভাই।
আচ্ছা, সরাসরি আসতে হলে আসতে হবে বাংলাদেশের বৃহত্তম গার্মেন্টস পোশাকের পাইকারি market Sadarghat ladies park market.
জি
আর এই মার্কেটের কত নাম্বার গলি? সাত, এটা হচ্ছে পাঁচ নাম্বার গলি।
পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান, মক্কা মদিনা গার্মেন্টস, ভিআইপি টার্মিনালের সামনেই।
আচ্ছা, একদম সদরঘাট ভিআইপি টার্মিনালের বাম পাশের এই মার্কেটটি। ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.